আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি প্রশ্ন এলো যে যে ব্যক্তি হারাম টাকা ইনকাম করে, সুদ খায়, ঘুষ খায় প্রকাশ্যে, এই সমস্ত ব্যক্তির থেকে টাকা পয়সা লেনদেন করতে পারবো কিনা, অর্থাৎ হাওলাত বরাত নিতে পারবো কিনা, মানে এখন নিচ্ছি পরে আবার তাকে দিয়ে দিব, এই বিষয়টি তাদের সাথে করা যাবে কিনা। প্রিয় দর্শক, উক্ত ব্যক্তির টাকা দুই ধরনের হয়ে থাকবে। হয়তো পুরো টাকাটাই হারাম পথে ইনকাম করছে এক, দুই নম্বরে তার কিছু টাকা হারাম কিছু টাকা হালাল। এক্ষেত্রে তার থেকে টাকা নিবেন, নিয়ে পরে আবার আপনি দিয়ে দিবেন। বিষয়টি এরকম হলে এটা সম্পূর্ণ জায়েজ, এখানে আপনার ওই টাকা হারাম বলে গণ্য হবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজুসিয়া, ইহুদি, নাসারা, কাফের মুশরিকদের কাছ থেকে টাকা পয়সা লেনদেন করতেন, নিতেন, হাওলাত বরাত নিতেন, এরপর তাদেরকে আবার দিয়ে দিতেন। তো এই হাদিস থেকে বোঝা যায় যে আপনি হারাম উপার্জন কর্মওয়ালা ব্যক্তির কাছ থেকে টাকা পয়সা হাওলাত লেনদেন করতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় যে মনে করেন সমাজের কোনো একজন বড় আলেম বা কোনো একজন বড় দিনদার ফরহেজগার মুত্তাকিন ব্যক্তি একজন সুদখোর বা ঘুষখোর থেকে টাকা হাওলাত বরাত নিয়েছে, পাশে থাকা মানুষগুলো যারা আছে এবং ওই ব্যক্তি এটা মনে করাটা ভুল হবে, ঠিক হবে না, মোটেই ঠিক হবে না যে এই হুজুর যেহেতু আমার কাছে টাকা হাওলাত নিচ্ছে, তার মানে সে আমার ব্যাপারে সবকিছু জানে, আমার টাকা হারাম পথে উপার্জিত, বা আমার টাকা মানুষ বলে হারাম বা অন্য পথে উপার্জিত, যে পথে টাকা উপার্জন করলে হারাম হয়। এই হুজুর যেহেতু নিচ্ছে, দিনদার ফরহেজগার মুত্তাকি ব্যক্তিরা যেহেতু সবকিছু জেনে শুনে নিচ্ছে, তার মানে আমার উপার্জিত পন্থা বা টাকা হালাল। বা লোক সকল যদি এটা মনে করে যে তার উপার্জিত টাকা পয়সা বা যে পথে উপার্জন করছে সেই পথটি হচ্ছে হালাল, বিদেই ওই হুজুর বা ওই দিনদার ফরহেজগার লোকটি নিচ্ছে, এটা মনে করাটা সম্পূর্ণ ভুল, এটা মনে করাটা ঠিক হবে না। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে আমাদেরকে অনেক সময় অনেক সুদখোর ঘুষখোর দাওয়াত ইত্যাদি করে, ঘরে খাবার খাওয়াতে চাচ্ছে বা আপনাকে রাস্তাঘাটে পথে ঘাটে দেখা হয়েছে, আপনাকে চা পানি পান করাচ্ছে, নাস্তা পানি করাচ্ছে, এক্ষেত্রে তাদের ওই হারাম উপার্জন টাকা থেকে আপনি নাস্তা পানি বা খাবারের দাওয়াতের আসবাবপত্র কিনে যদি খাওয়ান তাহলে এটা আপনার জন্য হারাম হবে কিনা? না, এটি আপনার জন্য হারাম হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট একবার একজন সাহাবা কিছু সৎকার যাকাতের খেজুর নিয়েছিলেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির ওখান থেকে কিছু না বলে খাওয়া শুরু করে দিলেন। যেহেতু এই সাহাবা জানেন যে নবী রসুলগণের জন্য যাকাত সদকা হচ্ছে হারাম, বিদায় সে সাহাবা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো হচ্ছে যাকাতের মাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাকা সাদকাতুন ওয়া লানা হাদিয়াতুন, এটি তোমার জন্য হচ্ছে সদকা, কিন্তু আমার জন্য হচ্ছে কি হাদিয়া। সদকার মাল তো আর আমাকে দেয়নি, দিচ্ছে তোমাকে। তো তুমি তো আমাকে সদকা দিচ্ছ না, তুমি আমাকে এমনি খাওয়ার জন্য দিচ্ছ, হাদিয়া দিচ্ছ, তোহফাতান দিচ্ছ, এই জন্য আমার জন্য এটা হারাম হবে না। এই জন্য এই হাদিসটির দিকে লক্ষ্য করে যে সমস্ত মানুষের টাকা পয়সা, উপার্জিত টাকা পয়সা, পন্থা এবং টাকা হারাম হয়, তাদের বাসায় দাওয়াত খাওয়া, হুম তারা যদি নাস্তা পানি করায় ওই টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনি তাদের ওই টাকা দিয়ে নাস্তা পানি করাটা আপনার জন্য হারাম হবে না। আবার ওই হারামখোর, সুদখোর, ঘুষখোর তার ওই টাকা দিয়ে মসজিদের ইমাম সাহেবের বেতন দিচ্ছে, হুজুরদেরকে ডেকে ডেকে খাওয়াচ্ছে, তাদের ওই খাবারও তাদের জন্য হারাম হবে না। কিন্তু ওলামায়ে কেরামগণ বলেন যে আপনি সবকিছু জানা সত্ত্বেও তার ওই টাকা হারাম, তার উপার্জিত পন্থাও হারাম, এটা আপনি সবকিছু বিস্তারিত জানেন, যাওয়ার পরও জানার পরও আপনি সেই টাকা দিয়ে নাস্তা পানি, দাওয়াতের ইত্যাদি খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি সে করে, তাহলে ওগুলা না খাওয়াটা হচ্ছে উত্তম, কিন্তু খেলে হারামের গুনাহ হবে না। হুম না খাওয়াটা হচ্ছে উত্তম। যদি তার বাসায় দাওয়াত না খাওয়া হয়, না যায়, তাহলে সমাজের মধ্যে ফেতনা হবে, বড় সমস্যা হবে, ঝামেলা সে করবে। বিষয়টি এরকম হলে যেতে পারেন, খেতে পারেন, আর যথাসম্ভব চেষ্টা করবে না খাওয়ার জন্য। আবার অনেক সময় এরকম দেখা যায় যে আপনি পুরোপুরি বিস্তারিত জানেন যে এই ব্যক্তির টাকা সুদের টাকা, ঘুষের টাকা, হারাম পন্থায় উপার্জিত টাকা, জুয়া খেলার টাকা। অনেক ওলামায়ে কেরামগণ অনেক ওই বেশ ওই সমস্ত মসজিদের জন্য, মসজিদের কাজের জন্য, মাদ্রাসার কাজের জন্য, দ্বীনি প্রতিষ্ঠানের কাজের জন্য দান সদকা তাদের কাছ থেকে চেয়ে নিয়ে আসে যে আমরা একটা মসজিদ করতেছি বা মাদ্রাসা করতেছি, করেছি, মাদ্রাসা আছে, এখানে এই এই কাজের জন্য এই টাকা লাগতেছে, আপনি কিছু শরিক হন। সবকিছু জানা সত্ত্বেও এরকম করাটা না জায়েজ, এরকম করাটা ঠিক হবে না, এরকম করাটা ভুল। তার কাছ থেকে এই কাজের জন্য টাকা না নেওয়াটাই হচ্ছে উত্তম। টাকা না নেওয়াটাই হচ্ছে মুত্তাকি পরহেজগারদের কাজ এবং এটাই হচ্ছে হুকুম।
তার কাছ থেকে দান সৎকা মসজিদ মাদ্রাসার কাজের জন্য, মোটামুটি দিনই কাজের জন্য তার কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না। সে যদি নিজে স্বেচ্ছা করে দিতে চায় তাও নেওয়া যাবে না। এখন যদি না নেই তাহলে ফেতনা বা ইয়ে করতে পারে, সমস্যা ঝামেলা হতে পারে, হ্যাঁ আমার টাকা নিল না, আমার টাকা নিবে না, আমি কি ফসে গেছি, হ্যাঁ বা ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা হতে পারে। এক্ষেত্রে তার টাকা নিবে, নিয়ে এটা দিয়ে টয়লেট প্রস্রাবখানা কাজের ভিতরে কি করবে, সবের নিয়ত ছাড়াই কি করবে, সেখানে খরচ করবে, খরচ করতে পারে। আর যদি টয়লেট প্রস্রাবখানার জায়গার কাজের এরকম কোনো কাজ নাই যে সেখানে টাকাটা ব্যয় করবে বা খরচ করবে, এটা গরিব অসহায় মিসকিনদেরকে সবের নিয়ত ছাড়ে দান সদকা করে দেবে, তাহলে সেটাও হবে। কিন্তু এটা সবসময় মাথায় রাখতে হবে যে এই কাজ দিনই কোনো কাজের ভিতরে, এই টাকা দিনই কোনো কাজের ভিতরে খাটাতে পারবে না, খাটানো ঠিক না, খাটাবে না।